তো আমাদের আরিফ ভাই এখন কবুতরের বাজি দেখাবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। তো দর্শক বিন্দু, আজকে আসছি রাজশাহী জেলার বিনোদপুর গ্রামে। তো দর্শক বিন্দু, আরিফ ভাইয়ের বাসায় আসছি। তো আরিফ ভাইয়ের কিছু কবুতর বিক্রয় করা আছে, তো আজকে সেই কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি সবার ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
কবিতরে রেসারের সাথে
কাকা জোড়া আছে এটা শরীর দিয়ে করবো
রেসার হয়ে গেছে
তো পালা এর বাজি আছে
গিরিবাজ ছেড়ে নো বাজি নাই বাচ্চা
গিরিবাজ, যেটা যেটা বাজি আছে সেটা সেটা দেখানোর চেষ্টা করেন। তো আমাদের আরিফ ভাই এখন কবুতরের বাজি দেখাবে, প্লাস কিছু কবুতর সেল করার আছে সেটাও দেখাবে।
বাদির সাথে জোড়া দিছি।
এনার ছাড়েন এগুলো,
এনার বাজির বাজির ভিডিও দেখবেন?
হ্যাঁ ছাড়েন ছাড়েন।
হন না এখান থেকে।
এটা মাদি,
হ্যাঁ
অনেক সুন্দর বাজি। ও
আবার বাজি করবি, আবার বাজি করবি।
আবার বাজি করবে না, হেভি কোয়ালিটি,
আরে দেখেন আগে সিস্টেমটা।
টুর্কিশের মতন গো। সুমাই চলে আসতেছে, আবার দিবে দেয়নি।
না দেবে না নরটা নরের মনে হয় বাজি তো বাজি তো তাড়া তাড়া দিচ্ছে, তাড়া দিচ্ছে।
এই নটটা ধরেন। হ্যাঁ
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, সুন্দর বাজি।
ন্যাস ফাটা বের করা আছে তো। এই জোড়া বিক্রি করবো, ডিম নিয়ে বসে আছে এই জোড়া।
নিয়ে আসেন বাজি, দেখো বাজিতে আমি বিশ্বাসী।
হ্যাঁ বাজি কি বলতে
পায়খানা করলে তাড়াতাড়ি।
লাল নর
লাল নর
আর এর সাথে মাদি জোড়া আছে।
মাদি সবই ন্যাংটা কবুতর। ছাড়েন, জোরে মারেন।
লালের মনে পাকা পাকা আছে
হেভি সুন্দর বাজি। নেচ কাটা কেন?
বাজির লেগে।
হ্যাঁ রে বারে, মানুষ সব বাজি স্যার, আপনি আবার বাজির জন্য আবার নেচ কেটে দিয়েছেন।
বাজি বাল এত বাজি এটা নিলাম।
ছাড়েন। হ্যাঁ এটা তো গুলা বাজি আছে লেন, এত অহিস করলেও বাজি দেবে না, যা দেওয়ার তাই ঠিকই দিবে।
দেখেন নামাজ ওই মাদিটা, কালো মাদিটা যেটা বাজি গেল না, এনারের বাচ্চা, এর বাচ্চা ভালো হয়।
আর বাচ্চা এটা কিন্তু এর বাজি কেমন?
বাজি দেখি ভিডিও আছে বাজি ছাড়লাম হবে।
মোটামুটি ভালোই আছে নাকি? মারেন।
এর বাজি ভালো আছে, কিন্তু বাজিরা ভয় পাইবে।
ভয় পায় মানে ইয়ে আছে তো।
এ সঙ্গ তো দিছেন দেখছি, সঙ্গ তো দিছেন।
হ্যাঁ সব এমনি আছে কবে ধরে না।
হ্যাঁ, এই যে গোলা, দেশি গোলা, একবারে দেশি, দেশি না, এক জোড়া দেশি।
এর সাথে এক জোড়া করা আছে, এই দুটা।
সারেন কট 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 করে বাজি করছে গো।
খারাপ তাই আনা গেলে খালি চোখ ভালো গোলা দেখ করবি।
হ্যাঁ আচ্ছা ভাই, ধরেন কেউ নতুন খামারি কবুতর লালন পালন করতে চাচ্ছে, তাহলে তো কবুতর দিতে পারবেন নাকি?
এই নয় সব গোলা এর সাইডে দিলাম তো গলা এক জোড়া করতে
সবগুলো দিতে পারবেন। যারা যারা পছন্দ ভাইয়ের সাথে, ভাই নাম্বারটা বলে দেন।
01721138744।
021138744, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ গোলা, এটা গোলা।
এই যে এর সাইডে দিলাম, এখান থেকে হবে এটা
হ্যাঁ দেন সব কবুতরগুলো আপনার একই রকম বাজি, বুঝতেছি না।
মাটি।
দেখা যায় প্রথমে দেখলাম এটা না, আর এটা বাবা
হ্যাঁ এ বাজি না কিন্তু একটাও, কিন্তু দেখেন না আমার মানে মনে হচ্ছে বাজি করবে এরকম, বাজি না একটা বাজি নাই কিন্তু।
বাজি নাই।
আরে যে নয় মারলাম
ওই বাজি নাই, বাজি আছে।
বাজি আসবে না রে, মারাত্মক দাম দর হলে এই জোড়া বিক্রি দেবো।
হ্যাঁ সুন্দর মাখা কবুতর,
এই মাদি হলুদ
একশো কালো।
বাজি গুনে নেবি,
তিনটা
না নেওয়ার সময় বাজি করবি
তিনটা আর বাজি দিবনি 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 দিবনি।
এসব কবিতা রাখি নেওয়ার সময় আরো
সাইড ডি, সাইড ডি, পাঁচটা। যাক, মান সম্মান রাখি আরিফ ভাইয়ের। কবুতরগুলো এখানে আছে, দেখতে পাচ্ছেন।
না বাজি করলে তো
এই রে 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 এই রে রে পড়ে গেছে।
এদিকে একটা
এই যে একটা ছেড়ে দেওয়া হচ্ছে, বিশাল বাজি। প্রতিটা কবুতর আরিফ ভাইয়ের বাজির, মানে বাজির জন্য বেস্ট। হুম হুম হুম
হ্যালো নামার সময় একটা বাজি করবি, দাঁড়ান ভিডিও অফ করে।
ওইটি করতেই নেই।
গম আরিফ ভাই
হ্যাঁ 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 আইলে হ্যাঁ
এখন সব নামবে আর একে একে বাজি দেবে কবুতর। সব
হ্যাঁ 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 হ্যাঁ
উপরে আছে এখন সবগুলো যেগুলো বাজির কবুতর
হ্যাঁ হ্যাঁ। এবার কত বিক্রি হবো বাজি মুর্শিদা মুর্শিদা। হ্যাঁ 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 এই মুর্শিদা বিক্রি হবো।
এই মুশিটা বিক্রি করবে। মাশাআল্লাহ, এক এক নামবে, সবাই বাজি করবে, বাজি আল্লাহ কবুতরগুলা।
হ্যাঁ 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 আইলে হ্যাঁ হ্যাঁ আইলে হ্যাঁ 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 হ্যাঁ
ওই প্রতিবার বাজিছে নামতে লাগলে, হেবি সুন্দর বাজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মোরগ তার তো কার রে মোরগ। হ্যাঁ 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 আইলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ আহ সব বাজি আল্লাহ কবুতর সব ঝুল পাড়ছে, দেখতে পাচ্ছেন
ঝোল পাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
সবগুলো ঝুল পাড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কোন ভাই থেকে
আইলে হ্যাঁ হ্যাঁ।
সামনে যে সাইডটা বসে আছে সাইডটাই মানে কি বলে বাজির মেশিন। লাঠি মাঠি নাই যে নামাই লাঠি দিয়ে
আরে নাম কি দাঁড়া। হ্যাঁ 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 আইলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মন গুলি। আরে তাই তো,
খুব ভয়ঙ্কর, বহুত বয়স।
বয়স কিরম?
আপনার চেয়ে বেশি বয়স,
আমার চেয়ে বেশি বয়স।
আপনার চেয়ে বেশি বয়স ভাই।
রাখি তো,
ওরে ভাই আজকালকার কবিতর রে ভাই।
চোখ নষ্ট হয়ে গেছে কবুতরটার। কবুতর একটা সমস্যা, কেউ নামতে পারবে না, বসতে তো
আরে সবই নামে রে ভাই, ও সব কবিতর রাখে না। আরে
সব লড়ি ধরে নামা নামায়নি, নেন সব ঝুল পারছে কি এটি।
দৌড় দিলে আরে অভ্যাস নামবি এখন খিদি নাই।
নাম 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 নাম, তাড়াতাড়ি নাম। কি করছে নামালে দেখেন সব কবুতরগুলো লাইনে, এবার কেউ নামতে পারছে না। এরা আমার মনে হয় সন্ধ্যা ছাড়া খাইতে পারে না নাকি
না না সব নামবি।
সব।
কাহিনী আছে, বিলি দেখিছে কয়েকদিন আগে, বিলি দিয়ে
দিল্লি দেখি কবুতর।
তো দর্শক কিন্তু ভিডিওটি আজকে এখানে শেষ করে দেবো, দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।